আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yuni Foodies. ঘরে থাকা কয়েকটা অল্প উপকরণ দিয়ে আজকে আপনাদের সাথে খুব মজার আর একদমই সহজ ও ঝটপট একটা নাস্তার রেসিপি শেয়ার করব। চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। চাইলে এই স্ন্যাক্সগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন প্লিজ। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি এই মজার স্ন্যাক্সগুলো কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটা সেদ্ধ করা আলু। আলুগুলো ছোট টুকরো করে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলো কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আলুতে যেন কোনো বড় টুকরা না থাকে। ম্যাশ করে নেওয়া আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি 2 পিস পাউরুটি। পাউরুটিগুলো একটু সফট করার জন্য দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি। এর থেকে একদমই বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। প্রথমে পাউরুটিগুলোকে ভেঙে নিব, এরপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা শক্ত ডো তৈরি করে নিব। মিশিয়ে নেওয়ার পর আপনাদের কাছে যদি মনে হয় ডোটা নরম হয়েছে, তাহলে আরও 1 পিস পাউরুটি দিয়ে নিতে পারেন। ডোটা যত বেশি শক্ত হবে স্ন্যাক্সগুলো কিন্তু তত সুন্দরভাবে কেটে নেওয়া যাবে। ডোটা নরম হলে সেক্ষেত্রে কিন্তু শেপটা খুব একটা ভালো হবে না। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে সমান জায়গায় ছড়িয়ে দিয়ে লম্বা করে নিচ্ছি। চারপাশটা আর উপরের দিকটা একটু স্মুথ করে নিচ্ছি হাত দিয়ে। এতে করে স্ন্যাক্সগুলো কাটার পর দেখতে বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি একটু লম্বা আর চ্যাপটা করে ছড়িয়ে নিয়েছি। আজকের এই স্ন্যাক্সগুলো ট্রায়াঙ্গেল আকারে রাখতে চাচ্ছি, তাই এগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। কেটে নেওয়ার পরে স্ন্যাক্সগুলো দেখতে ঠিক এইরকম হয়েছে। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে সময় লাগবে 5 থেকে 6 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। দুই পাশ থেকে এগুলো যখন সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেলটা ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি।
ব্যাস, অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে পটেটো ব্রেড স্ন্যাক্স। গরম গরম চায়ের সাথে গরম গরম এই স্ন্যাক্সগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করবেন এই স্ন্যাক্সগুলো গরম থাকা অবস্থায় খাওয়ার জন্য। আশা করছি আমার আজকের রেসিপিটাও অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।